Hello guys, আমি Deep and welcome back to my channel. So এই ভিডিওটা প্রচণ্ড কিন্তু স্পেশাল একটা ভিডিও কিন্তু হতে চলেছে, তোমরা প্লিজ ভিডিওটি একদম শেষ অবধি দেখো। নতুন হলে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো রিসেন্টলি আমি একটা ইন্টারভিউ দেখলাম এবং সেটা কিন্তু অবশ্যই অঙ্কুশদার এবং অঙ্কুশদা কিন্তু আমাদের পৌষালী দিকে কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছে এসএমভিকে। তো সেক্ষেত্রে অঙ্কুশদা এখন মির্জা নিয়ে কিন্তু প্রচণ্ড ব্যস্ত। তো সেক্ষেত্রে এই যে মির্জার প্রমোশন হচ্ছে, ইন্টারভিউজ দিচ্ছেন, এর ফলে কিন্তু মির্জার হাইপ বাড়ছে। কিন্তু সেই সঙ্গে সঙ্গে মানুষটা আমাদের সবার প্রিয় ঢালিউড কিং শাকিব ভাইয়ার যে লেভেলের প্রশংসা করলেন না, সেটা সত্যি বলতে দারুণ একটা বিষয়। এই বিষয়টা আমার এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে ভিডিও করার জন্য আমাকে কিন্তু প্রচুর মানে কমেন্টস এসেছে, রিকোয়েস্ট এসেছে এই পার্টিকুলার টপিকটাকে নিয়ে প্লিজ ভিডিও একটা বানাও। তো আমরা এটা প্রত্যেকে জানি যে শাকিব খান কত বড় একজন সুপারস্টার এবং তার পপুলারিটি এবং শাকিব খান কতটা পপুলার ওয়ার্ল্ড ওয়াইড। তোমরা জাস্ট দেখো তাকে নিয়ে কত নিউজ তৈরি হয়, কত মানে কত নিউজ তাকে নিয়ে কিন্তু প্রত্যেকটা দিন তৈরি হয় এবং সাকিবিয়ান্সরা কতটা অ্যাক্টিভ সমস্ত সোশ্যাল মিডিয়াতে, সেটা ফেসবুক হোক, সেটা ইউটিউব হোক। তো সেক্ষেত্রে অঙ্কুশদা যেভাবে প্রশংসা করলেন শাকিব খানকে, সেটা সত্যি বলতে আমার দারুণ লাগলো, বিষয়টা আমার দারুণ লাগলো। এবং গ্লোবালি মানে শাহরুখ খান, আমাদের শাকিব খান যে কতটা পপুলার সেটা এখান থেকেও কিন্তু মোটামুটি প্রমাণিত। তাকে বাংলাদেশের শাহরুখ খান বলা হয় এবং প্রচুর মানুষ কিন্তু তাকে রেসপেক্ট করে এবং তার জন্য প্রচুর প্রচুর সিঙ্গেল স্ক্রিন কিন্তু আজও বেঁচে আছে এবং তার ছবি চালাবে বলে কিন্তু সারা বছর ওয়েট করে থাকে যে কবে তার একটা ছবি আসবে এবং কবে তার ছবি চালাতে পারবে। এবং প্রিয়তমার ক্ষেত্রে কিন্তু এরকম হয়েছিল যে প্রচুর মানুষ কিন্তু প্রিয়তমা দেখেছে এবং প্রচুর সিঙ্গেল স্ক্রিন প্রিয়তমাকে, মানে প্রিয়তমা প্রচুর সিঙ্গেল স্ক্রিনকে জাস্ট বাঁচিয়ে দিয়েছে। এই বিষয়টা আমার দুর্দান্ত লাগলো। এবং গ্লোবালি শাকিব খান মানে কে কেউ চেনে না এমন নেই, গোটা ওয়ার্ল্ড ওয়াইড তার কিন্তু একটা বিরাট বড় ফ্যান ফলোয়িং আছে। গোটা ওয়ার্ল্ড ওয়াইড যেমন অন্যান্য স্টার বেশ পপুলার, তেমনিভাবে গোটা মানে বিশ্বে শাকিব খানের কিন্তু একটা হিউজ লেভেলে ফ্যান ফলোয়িং আছে। এবং অঙ্কুশ দা সেটা নিজে কিন্তু অ্যাকসেপ্ট করলেন। এবং মানে ভবিষ্যতে আমি চাইবো যে অঙ্কুশদার সঙ্গে শাকিব ভাইয়া একটা কাজ করুক, এই কাজটা একটা ধামাকেদার একটা কাজ হোক এবং শাকিব ভাইয়া যে প্রজেক্টে কাজ করবে সেই প্রজেক্টটা পপুলার তো হবেই এবং তার সঙ্গে সঙ্গে মারাত্মক লেভেলের কিন্তু সুপার ডুপার হিট হবে এবং সেটা সাকিবিয়ান্সরা জাস্ট করে দেবে, এটাকে নিয়ে বস কোনো রকম সন্দেহ নেই। সো এটাই মেনলি বলার ছিল। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।